হ্যালো গাইস, যান্ত্রিক এই জীবনে কেনা একটু বিনোদন চাই, আর যদি থাকে হাতের নাগালে তাহলে কেমন হয়? তৈরি হয়ে যান, আজ আপনাদেরকে নিয়ে যাব একেবারেই হাতের নাগালে অপরূপ সুন্দর এক পার্ক দেখাতে, ঢাকার অদূরে কেরানীগঞ্জ সদর উপজেলার শরীফ ড্রিম পার্কে। শুরুতেই বলবো, আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে অল নোটিফিকেশন বাটনটি অন করে দিন, তাহলে সবার আগে আমার নতুন ভিডিওটি পৌঁছে যাবে আপনার কাছে। কি ভাবছেন, সপ্তাহের কবে খোলা আর কবে বন্ধ? সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানতে চলেছেন পার্কটির অবস্থান, কিভাবে যাবেন, এন্ট্রি ফি কত, রাইড মূল্য কত, সেই সাথে পুরো পার্কটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, না হলে মিস হয়ে যেতে পারে কিছু। বন্ধুরা, কেরানীগঞ্জের সদর উপজেলার এই শরীফ ড্রিম পার্কের সামনে হতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিক্সন হামিদ। আজ আপনাদেরকে দেখাবো এই পার্কটি ঘুরে ঘুরে, সেই সাথে জানাবো এই পার্কের মধ্যে কোন কোন রাইড আছে, সবই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, কোন রাইডের কেমন প্রাইস, সবই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। মূল ফটকে প্রবেশ করতে পঞ্চাশ টাকা মূল্যের একটি টিকিট ক্রয় করতে হবে আপনাকে, যেটি আপনি এই মূল ফটকের সামনেই এই টিকিট কাউন্টারে পেয়ে যাবেন। এখন যে লাভ পয়েন্টটি দেখতে পাচ্ছেন, এখানে সবাই তার সুন্দর মুহূর্তটি স্মৃতিময় করে রাখতে ফটোশুট করে থাকেন। বন্ধুরা, যদি আপনি লাঞ্চের আগেই পার্কে প্রবেশ করে থাকেন তাহলে পার্কের মাঝেই পেয়ে যাবেন ইউনিক তিনটি ফুড কোর্ট। চাইলে আপনি সেখান থেকে লাঞ্চ সেরে নিতে পারবেন। অবশ্যই কিন্তু বাড়তি টাকা গুনতে হবে আপনাকে। ড্রিম পার্কের গেটের মাঝে ঢুকলেই এই বাম হাতেই পেয়ে যাবেন প্রিয়াক এই খাবার কর্নার, যেখানে আপনি খাবার খেতে পারবেন। তাদের যে দেখেন একবার।
যাই হোক, খাওয়া দাওয়া তো হলো, এখন ভিতরের রাইডগুলো সেই সাথে ভিতরের পরিবেশটি একটু ঘুরে ঘুরে দেখি। ফুড কোর্টগুলোর যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই সন্ধ্যার মুহূর্তে সব প্রায় আপনার পুরোপুরি একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আপনারা যখন এই পার্কে আসবেন, এই টেবিলগুলোতে বসে যখন খাবেন, আপনার খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা মুহূর্ত। এই পার্কের মাঝে আপনার দিনের বেলার ভিউ একরকম, রাত্রের বেলার ভিউ আরেক রকম। আপনার আপনি যত এর মাঝে সময় কাটান না কেন, আপনার পুরোটা সময়ই আপনার অনেক ভালো লাগবে। যতগুলো রাইড আছে, এই রাইডগুলো আপনার আশি থেকে একশো টাকা, একশো বিশ টাকা, সর্বোচ্চ দুশো টাকা। রোলার কোস্টার যেটা আছে এটা আপনার দুশো টাকা। এই স্বল্প খরচের মধ্যে যদি আপনারা সুন্দর একটি বিনোদন চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা এই শরীফ ড্রিম পার্কটিতে আপনারা আসতে পারেন। ছুটির দিনের একটু সুন্দর একটু বিনোদন পেতে হলে অবশ্যই আপনাকে এই শরীফ ড্রিম পার্কে আসতে হবে। আপনি আপনার মতো করে এখানে সময় কাটাবেন, আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এখানে আসবেন, আপনার খুবই ভালো একটা সময় কাটবে আপনার এবং আপনার পরিবারের। সপ্তাহের প্রায় সাত দিনে খোলা থাকে। আপনি বন্ধের দিনে আসলে ভালো হয়, হলিডেতে আসলে আপনি এখানে প্রচুর পরিমাণে মানুষের সমাগম ঘটে, যেটা আপনাকে বিনোদন দেওয়ার জন্য একটু বাড়তি ব্যবস্থা আর কি। আপনার খুবই ভালো লাগবে। তো সময় পেলে অবশ্যই আসবেন। অনেকগুলো রাইড আছে, আমি পর্যায়ক্রমে বেশ কিছু আপনাদেরকে দেখালাম।
আপনাদের কাছে কিন্তু আমার বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান, নিত্য নতুন ব্লগ দেখতে চান, পার্কের, রিসোর্টের বা হিস্টোরিক্যাল যে ব্লগগুলো দেখতে চান, ট্রাভেল ব্লগগুলো দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে অনেক কিছুই জানতে পারবেন। আর শুক্রবার প্রচুর মানুষের সমাগম ঘটেছে এই পার্কে। তা কেরানীগঞ্জ সদর উপজেলার মধ্যেই। বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই শরীফ ড্রিম পার্কের ভিতরে যে ভূতের বাড়ি, এটা সেই ভূতের বাড়ি। বন্ধুরা, শরীফ ড্রিম পার্ক যেটা আপনার এই আপনাদেরকে আগেই বলেছি, যেটা এই কেরানীগঞ্জ সদর উপজেলাতে অবস্থিত। এই শরীফ ড্রিম পার্কে এতদিন পর্যন্ত আপনার ওয়াটার ওয়ার্ল্ড ছিল না, বাট নতুন করে সংযোজন করা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। সেই ওয়াটার ওয়ার্ল্ডের কাজ চলমান, সেটি আমি আপনাদেরকে এখন একটু দেখাবো। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেই আপনার সেই ওয়াটার ওয়ার্ল্ড, যেখানে আপনি আরামসে গোসল করতে পারবেন, এখানে মজা করবেন, ওইখানে মিউজিক বাজবে। ওই দিক থেকে আপনার ওই যে অবকাঠামোটুকু দেখতে পাচ্ছেন, ওইখান থেকে আপনার পানির বিট এইদিকে আসবে। এখানে অনেক সুন্দর পানির ফোয়ারার ব্যবস্থা করা হচ্ছে, দেখুন একবার। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন, আসলে ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমাকে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আবার দেখা হবে কোনো নতুন কোনো রিসোর্টে বা নতুন কোনো পার্কে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সাজেস্ট করবেন কোথায় গেলে আপনারা কোন ভিডিও দেখতে পছন্দ করেন, কোন পার্কের ভিডিও আপনারা দেখতে চান, কোন রিসোর্টের ভিডিও আপনারা দেখতে চান, আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এতক্ষণ আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নেব। তো যাবার আগে আবার বলবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।